আসসালামু আলাইকুম। ফিলিস্তিন কোরআনে এই অঞ্চলকে পবিত্র ভূমি বলা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী ভবিষ্যতে এই অঞ্চল হবে মুসলমানদের সেনা ছাউনি। শামদেশ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কিছু ভবিষ্যৎবাণী রয়েছে। আজ আমরা সেখান থেকেই বেশ গুরুত্বপূর্ণ সাতটি ভবিষ্যৎবাণী সম্পর্কে জানব। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আপনি চাইলে আমাদের অন্য সোশ্যাল মিডিয়াগুলোও ঘুরে আসতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে। আর আমাদের ভিডিওগুলো যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করার অনুরোধ রইল। চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। নাম্বার এক, সত্যবাদী দলের অবস্থানস্থল। উম্মতে মুহাম্মাদের মধ্যে একদল বিশেষ শ্রেণীর লোক থাকবে যারা সত্যের পথে লড়াই করতে থাকবে। তাদের সঙ্গে থাকবে ALLAH র সাহায্য। তারা সত্যের পক্ষের সংগ্রামকে কিয়ামত না আসা পর্যন্ত অব্যাহত রাখবে। কেউ তাদের কোনো ক্ষতিই করতে পারবে না। হাদিসের ভাষ্যমতে এ দলটি শামদেশ অঞ্চলে অবস্থানকারী হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের একদল সবসময় সত্যের উপর বিজয়ী থাকবে। এভাবেই কিয়ামত এসে যাবে আর তারা বিজয়ী থাকবে। সহিহ বুখারী। তাদের অবস্থানস্থল সম্পর্কে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের একটি দল সত্যের উপর বিজয়ী থাকবে, শত্রুর মনে পরাক্রমশালী হবে, দুর্ভিক্ষ ছাড়া কোনো বিরোধী পক্ষই তাদের কিছুই করতে পারবে না। ALLAH র আদেশ তথা কিয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে। একথা শুনে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে ALLAH র রাসূল, তারা কোথায় থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, তারা বাইতুল মাকদিস ও তার আশেপাশে থাকবে। মুসনাদে আহমদ। নাম্বার দুই, মুসলিমদের দ্বিতীয় হিজরত ভূমি। হিজরত বলতে সাধারণত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামদের মক্কা থেকে মদিনায় হিজরতকে বোঝায়। কিন্তু অদূর ভবিষ্যতেই শামদেশে আরেকটি হিজরত হবে। এ প্রসঙ্গে হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, হিজরতের পর আরেকটি হিজরত শীঘ্রই সংগঠিত হবে। তখন ভূপৃষ্ঠের সর্ব উৎকৃষ্ট মানুষ হবে তারাই যারা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের হিজরত ভূমি তথা শামদেশে অবস্থান করবে। আর গোটা পৃথিবীতে সর্বনিকৃষ্ট মানুষ বাকি থাকবে। তাদের ভূমিগুলো তাদের নিক্ষেপ করবে। ALLAH তাআলাও তাদের অপছন্দ করবেন। তাদের ফিতনার আগুন বানর ও শূকরের সঙ্গে মিলিয়ে রাখবে। তাদের দুশ্চরিত্রের কারণে তারা যেখানেই যাবে সেখানেই ফিতনা লেগে থাকবে। আবু দাউদ। নাম্বার তিন, মুসলমানদের সেনা ছাউনি। শামদেশ একসময় মুসলমানদের আশ্রয়স্থল হবে। সেখানকার দামেস্ক নগরীর পার্শ্ববর্তী গোতা নগরীতে তাদের সেনা ছাউনি হবে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহাযুদ্ধের সময় মুসলিমদের ছাউনি হবে গোতা শহরে, যা দামেস্ক নগরের পাশে অবস্থিত হবে। এটি শামদেশের উৎকৃষ্ট শহরগুলোর মধ্যে একটি। আবু দাউদ।
অন্য বর্ণনায় রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অচিরেই তোমরা শাম বিজয় করতে পারবে। যখন তোমাদেরকে সেখানে বসবাসের এখতিয়ার দেওয়া হবে, তোমরা দামেস্ক নগরীতে বাসস্থান বানাবে, কেননা তা যুদ্ধবর্তীকালীন মুসলিমদের আশ্রয়স্থল হবে। আর তোমাদের ছাউনি হবে সে দেশেরই একটি ভূমি, যাকে গোতা বলা হয়। মুসনাদে আহমদ। নাম্বার চার, ইহুদিদের সঙ্গে মুসলিমদের যুদ্ধ। এক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না মুসলিমগণ ইহুদি সম্প্রদায়ের সাথে লড়াই না করে। মুসলিমগণ তাদের হত্যা করবে, ফলে তারা পাথর ও বৃক্ষের আড়ালে আত্মগোপন করবে। তখন পাথর ও গাছ বলবে, হে মুসলিম, হে ALLAH র বান্দা, এই তো ইহুদি আমার পশ্চাতে, এসো তাকে হত্যা করো। কিন্তু গরকদ গাছ একথা বলবে না, কারণ সে ইহুদিদের গাছ। সহিহ মুসলিম। নাম্বার পাঁচ, সত্যের পক্ষে বিজয়ীদের ভূমি হবে ফিলিস্তিন। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের একটি দল সত্যের উপর বিজয়ী থাকবে, শত্রুদের মনে পরাক্রমশালী হবে, দুর্ভিক্ষ ছাড়া কোনো বিরোধী পক্ষই তাদের কিছুই করতে পারবে না। ALLAH র আদেশ তথা কিয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে। তখন সাহাবীরা জিজ্ঞাসা করল, হে ALLAH র রাসূল, তারা কোথায় থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা বাইতুল মুকাদ্দাস ও তার আশেপাশে থাকবে। মুসনাদে আহমদ। নম্বর ছয়, ঈসা আলাইহিসসালামের অবতরণ স্থল ও দাজ্জালের মৃত্যুস্থল। হজরত ঈসা আলাইহিসসালাম দ্বিতীয় আকাশে অবস্থান করছেন। কিয়ামতের আগে তিনি আবারও পৃথিবীতে অবতরণ করবেন। দুজন ফেরেশতার ডানায় ভর করে সিরিয়ার দামেস্ক শহরে শুভ্র মিনারের কাছে তিনি নেমে আসবেন। আবার সিরিয়ার বাবেল লুত নামক স্থানে দাজ্জালকে হত্যা করবেন। নওয়াস ইবনে শামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দাজ্জাল প্রসঙ্গে দীর্ঘ ও বিশদ আলোচনা করছেন। এক পর্যায়ে তিনি বলেন, তখন ALLAH তাআলা ঈসা ইবনে মারিয়ামকে প্রেরণ করবেন। তিনি দুজন ফেরেশতার কাঁধের উপরে ভর করে ওয়ার্স ও জাফরান রঙের জোড়া কাপড় পরিহিত অবস্থায় দামেস্ক নগরের পূর্ব দিকের উজ্জ্বল মিনারে অবতরণ করবেন। যখন তিনি তার মাথা ঝুঁকাবেন, তখন ফোঁটা ফোঁটা ঘাম তার শরীর থেকে গড়িয়ে পড়বে। তিনি যে কোনো কাফিরের কাছে যাবেন, সে তার শ্বাসের বাতাসেই ধ্বংস হয়ে যাবে। তার দৃষ্টি যতদূর পর্যন্ত যাবে, তার শ্বাসও ততদূর পর্যন্ত পৌঁছাবে। তিনি দাজ্জালকে সন্ধান করতে থাকবেন। অবশেষে তাকে সিরিয়ার বাবেল লুত নামক স্থানে গিয়ে পাকড়াও করবেন এবং হত্যা করবেন। সহিহ মুসলিম। নাম্বার সাত, হাসরের ময়দান। ALLAH তাআলা ফিলিস্তিনের ভূমিকে হাসরের ভূমি বলেছেন। মহান ALLAH তাআলা ইরশাদ করেন, তিনিই কিতাবের অধিকারীদের মধ্যে যারা কাফের তাদের প্রথম সমাবেশেই তাদের ঘরবাড়ি থেকে উচ্ছেদ করেছেন। সূরা হাসর আয়াত নাম্বার দুই।
এখানে প্রথম সমাবেশ বলতে শামদেশে ইহুদিদের সমবেত হওয়াকে বোঝানো হয়েছে, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে বনু নাজিরকে নির্বাসিত করেছিলেন। তাফসিরে আরবি খণ্ড তেইশ, পৃষ্ঠা নম্বর দুইশত বাহান্ন। মায়মুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে ALLAH র রাসূল, আমাদের বাইতুল মাকদিস সম্পর্কে কিছু বলুন। বাইতুল মাকদিস হল হাসরের ময়দান, পুনরুত্থানের জায়গা। তোমরা তাতে গিয়ে নামাজ আদায় করো, কেননা তাতে এক ওয়াক্ত নামাজ আদায় করা অন্য মসজিদে এক হাজার ওয়াক্ত নামাজ আদায় করার মতো। একথা শুনে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যে ব্যক্তি সেখানে যাওয়ার শক্তি ও সামর্থ্য রাখে না, তার ব্যাপারে আপনার কি অভিমত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যেন তার জন্য জ্বালানি তেল হাদিয়া হিসাবে প্রেরণ করে, কেননা যে বাইতুল মাকদিসের জন্য হাদিয়া প্রেরণ করে সে তাতে নামাজ আদায়কারী ব্যক্তির মতো সোয়াব লাভ করবে। মুসনাদে আহমদ। এসব ভবিষ্যৎবাণী প্রমাণ করে যে কিয়ামত যতই ঘনিয়ে আসবে, ফিলিস্তিন অঞ্চল ততই আলোচিত ও অপরিহার্য অঞ্চলে পরিণত হবে। ক্রমান্বয়ে পরিস্থিতি সেদিকে যাচ্ছে বলেই মনে হচ্ছে। মহান ALLAH তাআলা শামদেশ তথা নির্যাতিত জনপদ সিরিয়া, ফিলিস্তিন সহ সকল মুসলিম অঞ্চলকে হেফাজত করুন। আমিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করার অনুরোধ রইল এবং আজকের ভিডিও নিয়ে আপনার যে কোনো প্রশ্ন বা মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর আপনি চাইলে আমাদের অন্য সোশ্যাল মিডিয়াগুলো ঘুরে আসতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ALLAH হাফেজ।